দেড় ফুটিয়া বামপন্থী হার্মাদ লেখা পোস্টার বিজেপি জেলা সভাপতির বিরুদ্ধে। কবে বন্ধ হবে এই ধরনের পোস্টার পড়া ক্ষোভ প্রকাশ বিজেপি। আর বিজেপি দায়ী করছে তৃণমূলকে, আর তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে বিজেপির শেষের দিকে অর্থাৎ নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের ফল। আজকে নিয়ে বিগত কয়েকবার প্রশাসনিক মহলে একাধিক জায়গায় পড়ল বিতর্কমূলক রাজনৈতিক পোস্টার। বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব আবারও একবার প্রকাশ। এবারে খোদ বিজেপির জেলা সভাপতি অভিজিৎ তাকে ঘিরে দেখা গেল বিতর্কমূলক পোস্টার চারিদিকে। সেই পোস্টারে অভিজিৎ তায়ের ছবি দিয়ে লেখা রয়েছে দেড় ফুটিয়া বামপন্থী হার্মাদ, চোর, চরিত্রহীন, তোলাবাজি, শাসক দলের দালাল ইত্যাদি। আর এই বিতর্কমূলক পোস্টার আদি বিজেপির কার্যকর্তা বৃন্দ বর্ধমান দুর্গাপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে। অতএব সকলে ধরে নিচ্ছেন এটা প্রকাশ্য বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব। তবে এই ধরনের পোস্টার একবার নয় বহুবার এই প্রশাসনিক মহলের চারিদিকে দেখা মিলেছে। এর আগেও ডিএম থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক মহলের নেতাদের বিরুদ্ধে এই ধরনের পোস্টার চারিদিকে দেওয়া হয়েছিল, কিন্তু বারবার কেন এই একই জায়গায় প্রশাসনিক মহলের চারিদিকে এই ধরনের পোস্টার দেওয়া হয়? একদিকে জেলা শাসক দপ্তর, একদিকে মহিলা থানা, একদিকে ট্রেজারি অফিস, কোর্ট চত্বরে যাওয়ার রাস্তা, এমনকি এখানে রয়েছে ডিআইজি অফিস পর্যন্ত, অথচ বারবার এই একই জায়গায় পোস্টার। তাহলে কি সকলের দৃষ্টি আকর্ষণ করার উদ্দেশ্যে বারবার একই জায়গায় প্রশাসনিক মহলের চারিদিকে পোস্টার? কি কারণে এই পোস্টার? কারাই বা এই ধরনের রাজনৈতিক মূলক বিতর্কমূলক পোস্টার বারবার এখান দিয়ে যাচ্ছে, সেই নিয়ে প্রশ্ন উঠছে। এই নিয়ে মুখ খুলেছেন বিজেপির মুখপাত্র শান্তরূপ দে। কি জানিয়েছেন শোনাবো।
এখন তীর কোথায় আছে সেটা জানি না, কোথা থেকে তীরটা এলো তো জানা সম্ভব নয়। তবে বিজেপি দলে এইটাই তো হওয়ার কথা, যে দলে একটা নিজস্ব লোক নেই, সব ওই সিপিএম, কংগ্রেস বিভিন্ন দল থেকে একদম সমাজের উচ্ছিষ্ট জীবগুলো এক জায়গায় জড়ো হয়েছে, যাদের নীতি আদর্শ নেই, তাদের তো এটাই হওয়ার কথা। এ ওকে মারছে, ও ওকে মারছে, এ ওর বিরুদ্ধে পোস্টার লিখছে, ওর বিরুদ্ধে মিছিল করছে, অবরোধ করছে, বিক্ষুব্ধরা করছে, এটাই ওদের শেষের শুরু তো এটাই, ওদের তো এটাই, এটাতেই ধ্বংস হবে। কারণ ওদের নীতি নৈতিকতা বলে কিছু নেই। যেমন শুভেন্দু অধিকারী, ও কি জাত, ও কি বিজেপি, কি জাত ঠিক নেই। তো এরকমই ওদের নীতি নেই, আদর্শ নেই, এরা নিজেরাই নিজেরাই ধ্বংস হবে। এ ওকে মারবে, ও ওকে মারবে, ওর বিরুদ্ধে গালাগাল দিচ্ছে, এর বিরুদ্ধে কুৎসা করছে, ওর বিরুদ্ধে পোস্টার মারছে, ওকে বলছে চোর, ওকে বলছে চরিত্রহীন।
জেলা সভাপতির বিরুদ্ধে দেখা যাচ্ছে, মানে বিজেপির জেলা সভাপতির বিরুদ্ধে প্রতি মাসে একটা না একটা পোস্টার দেখা যাচ্ছে।
এখন ওদের তো ওই রকমই দল, কিছু করার নেই, ওরা জেলা সভাপতি কেউ মানছে না, কারণ এ তো কেউ বিজেপি ছিল না, কেউ সিপিএম, কেউ নকশাল, কেউ খ্যাকশিয়াল, বিভিন্ন জায়গা থেকে জড়ো হয়েছে, বিভিন্ন জায়গা থেকে এসেছে। নীতিহীন, চোর, ছাচোর, লম্পট, লুটেরারা এক জায়গায় হয়েছে।
তারা বলছে 2026-এ আসবো ক্ষমতায়।
তাদের <laughs> আগে আগে নিজেরা শেষ হোক, একে ওকে মারুক, মারধর করুক, গন্ডগোল হোক, ওকে চোর বলছে, ওকে ডাকাত বলছে, ওকে লুম্পেন বলছে। আসলে সবই চোরের বাচ্চা, সবই লুম্পেনের বাচ্চারা এক জায়গায় জড়ো হয়েছে।
কি মনে করছেন এরকমভাবে বারবার পোস্টার?
এটা তৃণমূলের চক্রান্ত। এই তৃণমূলের চক্রান্ত করে ভাবছে ওরা আবার পুনরায় ক্ষমতায় আসবে, কিন্তু এইভাবে ক্ষমতা আসা যাবে না। বিজেপি আসবে, সনাতনীরাই আসবে।
আপনি তো পোস্টার ছিঁড়তে ছিঁড়তে বললেন যে দলে ফলে যায় না কোনোদিন, তারাই করেছে, দলের কেউ নয়।
দলের লোক নয় কেউ না,
এই এরকমভাবে বারবার পোস্টার পড়ছে, কি মনে করছেন?
এ সমাজ বিরোধী,
কিন্তু এখানে তো লেখা রয়েছে যে আদি বিজেপি বলে।
তবে ফালতু বদনাম করার জন্যে। আদি বিজেপি হচ্ছে বিজেপি। কেউ যদি বিজেপিকে ভালোবাসে সে কি বিজেপি পার্টিটাকে ছাড়তে পারে? মানে এইটা করা মানে কি বিরোধীদের হাত শক্ত করে দেওয়া। ওরা টাকা পয়সা খেয়ে বিরোধীদের হাত শক্ত করছে, তৃণমূল হাত শক্ত করছে এরা।
আপনার নাম?
রামনারায়ণ মুখার্জি, আমি সেক্রেটারি আছি বর্তমানে বিজেপি।
আপনি কি পদে আছেন? এই সরকারি দপ্তরের সামনে বারবার করে এরকম পোস্টার,
এদের চরিত্র এরকম, সবখানে এরা একই মাছ ধরে ঘোড়া জলে মাছ ধরতে যায়।
এই জেলা সভাপতি কি জানেন ওনার বিরুদ্ধে পোস্টার পড়েছে যে?
সেটা তো আমার জানা নেই। আমার কর্তব্য পার্টি বদনাম, এটা জেলা সভাপতি তো বদনাম নয়, বদনাম তো আমাদের বিজেপি পার্টি। গোটা ভারতবর্ষ জুড়ে বিজেপি পার্টি বৃহত্তম পার্টি। তো সেই পার্টিটা কারোর ব্যক্তিগত পার্টি নয়। কারুর জেলা সভাপতিকে বলে জেলা পরিষদের জেলা সভাপতির তো বদনাম হচ্ছে না, হচ্ছে তো বিজেপি পার্টিটার। তা বিজেপি পার্টির ক্ষতি হচ্ছে, এরা বুঝতে পারছে না। এরা যদি বিজেপি পার্টিটাকে ভালোবাসতো তাহলে কি আর এই জিনিসগুলো করতো? আর সভাপতি আছে অন্য অন্য জায়গায় উনি হয়তো রাজ্য কমিটি চলে গেলে, রাজ্যে চলে যাবে, তখন কী হবে? এটা তো কারুর ব্যক্তিগত পার্টি নয়, সমগ্র ভারতবাসীর পার্টি বা হিন্দুদের পার্টি, সনাতনীদের পার্টি।
আপনারা কি এই বিষয়গুলো খতিয়ে দেখছেন, কে বা কারা করছে, কোনো বিষয়টা কিছু খতিয়ে দেখছেন বা অভিযোগ কোথাও?
যাক, এবারে আমাদের উপরওয়ালাকে জানাবো, জানানোর পর ওরা কী স্টেপ নেয় দেখি কী করে।
আপনাকে কি দলের তরফ থেকে পাঠানো হয়েছে?
না, আমি একজন কর্মী, আমি সামনে যাচ্ছি, আমার চোখে খারাপ লাগলো, ডিস্ট্রিবিউট লাগলো, আমি দেখলাম। ওইটা কেউ জানে না যে কী হয়েছে না হয়েছে, কী ব্যাপার, কেউ জানেই না কোনো। এটা তো পার্টির বদনাম হচ্ছে না।
আপনি একজন কর্মী হিসেবে কি দলকে জানাবেন বিষয়টা?
100 বার আমাকে জানানো আমার প্রয়োজন, আমার তো কর্তব্য এটা, কারণ আমার দলের ক্ষতি হচ্ছে না, সমগ্র বিজেপি পার্টির ক্ষতি হচ্ছে, কোনো ব্যক্তি ক্ষতি হচ্ছে না, কিন্তু বিজেপির ক্ষতি হচ্ছে। এটা তৃণমূলের সঙ্গে সাথ সাথ করে হাত মিলিয়ে এটা করছে। এটা বিজেপির লোক আছে, এই বিজেপির লোককে বদনাম করার জন্য এগুলো করছে বিজেপি পার্টিটাকে। আর বিজেপিটা কোনো ব্যক্তিগত ব্যক্তিকেন্দ্রিক পার্টি নয়, সমগ্র ভারতবর্ষকে নিয়ে এই পার্টিটা।
তৃণমূলের রাজনৈতিকভাবে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তারা বুঝতে পারছে ভারতীয় জনতা পার্টির কাছে তারা রাজনৈতিকভাবে পেরে উঠবে না এবং আগামী দিনের নির্বাচনে বিশেষত এসআইআর হওয়ার পর যখন কমপ্লিট হয়ে যাবে 2026-এর নির্বাচনে তারা ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। তাই বিজেপিকে কোণঠাসা করার জন্য বিজেপি নেতৃত্বকে সরাসরি আক্রমণ। আমাদের সভাপতি কেন্দ্রিক দল, সাংগঠনিক দল, তাই সভাপতিকে ছোট করা মানেই গোটা দলকে কালিমালিপ্ত করা। তাই সভাপতি ব্যক্তিগত আক্রমণে তৃণমূল কংগ্রেসের অনুপ্রেরণায় কিছু মানুষ এই ধরনের কাজ করছে এবং সরাসরি নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য তৃণমূল কংগ্রেস এই কাজ করাচ্ছে। দেখুন, বারংবার আমরা বারবার বলেছি, যতগুলো সরকারি দপ্তর আছে আদপে সেগুলো সরকারি দপ্তর নয়, সেগুলো তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে পরিণত হয়ে গেছে। তাই বারংবার এইরকম ভাবে রাজনৈতিক প্রোপাগান্ডা সরকারি দপ্তরে করা হচ্ছে। এটা তো সরকারি দপ্তরের নিজেদের ইনিশিয়েটিভ নেওয়া উচিত যে কিভাবে, যে ওখানে তো নো বিল বা নো স্টিকার বা এখানে তো বিজ্ঞাপন দেবেন না, বিভিন্ন রকম লেখা থাকে, তো তারপরেও কিভাবে পোস্টার পড়ছে? তার মানে যে বা যারা পোস্টার ফেলছে তারা সরকারের অনুপ্রেরণায় অনুপ্রাণিত, আর পশ্চিমবঙ্গ সরকারের কে বা কারা অনুপ্রেরণায় অনুপ্রাণিত সেটা গোটা পশ্চিমবঙ্গবাসীর কারুর আর নতুন করে জানতে বাকি নেই। সুতরাং যে ঘটনাটি ঘটছে তা সম্পূর্ণ তৃণমূল কংগ্রেস নিজেরা করাচ্ছে এবং নিজেরা করছে, এটা প্রমাণিত। কারণ বারবার সরকারি দপ্তরে যখন এরকম পোস্টার পড়ছে তার মানে বোঝাই যাচ্ছে যে সরকার নীরব দর্শক। সরকারি দপ্তর যেখানে বিজ্ঞাপন অবধি দেওয়া চলে না সেখানে পোস্টার এভাবে বারংবার ফেলছে, তার মানে কে বা কারা করাচ্ছে সেটা খুব স্বভাবতই সুস্পষ্ট হয়ে প্রমাণিত হয়ে যাচ্ছে। বিজেপির, ভারতীয় জনতা পার্টির অনেক কাজ আছে, জনহিতে কাজ আছে। এই পোস্টার ফেলে রাজনৈতিক নিম্নমানের রাজনীতির স্বার্থ চরিতার্থ করার সময় ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতি তো ছেড়ে দিন, কোন রকম বুথ সভাপতিরও আমাদের এই সময়টা নেই। আমরা জনহিতে কাজ করতে ব্যস্ত। এইরকমভাবে নিম্নমানের রাজনীতিতে ভারতীয় জনতা পার্টির কোনো কর্মী অভ্যস্ত নয়। আমরা এরকম কাজ করতেও চাই না। তাই একে এইরকমভাবে কোনো বিবৃতি দেওয়া মানে শুধুমাত্র সময় নষ্ট।
আপনারা কি মনে করছেন কে বা কারা করতে পারে?
এটা খুব স্বভাবতই একদম স্পষ্ট উত্তর। বারবার প্রশাসনিক দেওয়ালে এইরকম কাজ করা হচ্ছে। প্রশাসনের যারা সুচোখে আছে, যারা বলে এখন নয়নমণি হয়ে আছে, সুতরাং তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারাই এই কাজ করছে। এটা কোনো বহিরাগত বা বারবার কেন বাইরে থেকে এসে কোনো লোক করে যাচ্ছে না, তৃণমূল কংগ্রেসের সঙ্গে যারা যুক্ত আছে, সরকারের সঙ্গে যারা যুক্ত আছে, সরকারের মসনদে যারা বসে আছে, তারাই এই কাজ করছে।
পোস্টারে তো আদি বিজেপি বলে লেখা রয়েছে।
আচ্ছা, এখন যদি আমি এখন বলি আমি আদি তৃণমূল, আমি আদি সিপিএম, তার মানে আমি কি তাই হয়ে গেলাম? ভারতীয় জনতা পার্টি করি, বুক ফুলিয়ে বলি, ওরা বলতে পারবে না, কি করবে? পোস্টার রাজনীতির উপায় নেই। তাই আদি বিজেপি, নব বিজেপি এইসব ওদের প্রোপাগান্ডা। ভারতীয় জনতা পার্টি একটি পরিবার, এখানে আদি নব্য বলে কিছু হয় না। আমার পরিবারে আমার বাবা পুরাতন, আমার দাদু আরো পুরাতন, আমি নতুন প্রজন্ম। আরে পরিবারটা তো একটাই, পরিবারে কোনদিন আদি নব্য বলে কিছু হয় না। ভারতীয় জনতা পার্টি একটি পরিবার, এখানে আদি নব্য নতুন প্রজন্ম বলে কিছু হয় না, আমরা সবাই পরিবার। এখানে এটা পরিবার, এখানে পরিবার তান্ত্রিক দল নয়, কিন্তু পরিবার কেন্দ্রিক দল। অর্থাৎ আমার জেলা সভাপতি, আমার জেনারেল সেক্রেটারি, আমার বুথ সভাপতি, প্রত্যেকে আমরা একটি পরিবারে। এখানে আদি নব্যর কোনো তত্ত্ব নেই, তৃণমূল কংগ্রেসের প্রোপাগান্ডা এগুলো।
তৃণমূল গোষ্ঠী কোন্দলের কথা তুলে ধরছে।
তৃণমূল গোষ্ঠী কোন্দল, ছুঁচ করবে চালুনির বিচার হয়ে যাচ্ছে তো এটা, মানে চালুনি করে ছুঁচের বিচার হয়েছে। গোষ্ঠী কোন্দল ভারতীয় জনতা পার্টিতে নেই, এটা তৃণমূলে আছে। তৃণমূল মানেই অপসংস্কৃতি, তৃণমূল মানেই দুর্নীতি, তৃণমূল মানেই গোষ্ঠী কোন্দল। এই শব্দগুলোর পরিপূরক হচ্ছে তৃণমূল। ভারতীয় জনতা পার্টি এটা ক্যাডার ভিত্তিক দল, আমরা সাংগঠনিক দল, এখানে গোষ্ঠী কোন্দল থাকে না। এটা তৃণমূল কংগ্রেসের বোঝার ক্ষমতা নেই, ওদের এখতিয়ারের বাইরে। ওরা এই জায়গাটা বিচরণ করে না। এই জায়গাটা ওদের আসতে গেলে এখনো তৃণমূল কংগ্রেস দলটাকে চারবার জন্ম নিতে হবে। একটা 98 সালে জন্মানো দল, তারা গোষ্ঠীকন্দলের, মানে তারা গোষ্ঠীকন্দল নিয়েই রাজনৈতিক দল বুঝবে। ভারতীয় জনতা পার্টি 98 সালে জন্ম নয়, এটা জাতীয়তাবাদী দল, এটা জাতীয় দল একটি, এটা কোনো আঞ্চলিক দল নয় যেরকম গোষ্ঠীকন্দল লেগে থাকবে। এটা ওরা বোঝে না, ওরা জানে না, ওরা রাজনৈতিক ময়দানে শিশু এখনো, ওরা বুঝবে না এসব।
আপনার নাম বলুন।
ডক্টর শান্তনুপ দে, বিজেপি মুখপাত্র।